বন্ধুরা ইলিশ মাছ দেখো, দেখো জ্যান্ত ইলিশ একদম। দেখুন আবার একটা ইলিশ পড়েছে, আজকে ভালোই ইলিশ পড়ছে বর্ষার সময়। আবার একটা ইলিশ বন্ধুরা, দেখুন দেখুন, পরপর ইলিশ, পরপর ইলিশ লাইভ। আবার একটা ইলিশ বন্ধু, জ্যান্ত জ্যান্ত, দেখুন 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 বন্ধুরা, শুধু ইলিশ উঠছে। ও মাছ চাল কাকা, এটা কি মাছ?
হ্যাঁ মাছ।
কই দেখি, একদম জ্যান্ত তো নড়ছে বন্ধুরা।
হ্যাঁ, একদম জ্যান্ত।
এটা কি মাছ?
তোপসে মাছ।
ও তোকসে। তো বন্ধুরা আমরা চলেছি জাল ফেলার উদ্দেশ্যে, এক এক করে এগিয়ে চলেছি। দেখতেই পাচ্ছ এদিকে আছে আমাদের অতনু মামা আর হ্যারি ভাই, এদিকে পটল, আমাদের লক্ষণ কাকা আসছে আস্তে আস্তে। এই তো এই নৌকাটাই করে যাওয়া হবে আজকে জাল ফেলতে। এবার আমাদের নৌকাটা ঠেকে গেছে, তা ঠিলে ভাসানো হচ্ছে। চলো আমাদের নৌকা ভেসে গেছে, এবার উঠে পড়ি। ও একটা অসাধারণ ওয়েদার। আর এখন সন্ধ্যে 6:30 বাজে। তোমাদের দিনের বেলা ভিডিও দেখাই, আজকের ভিডিও হবে রাত্রে। আমাদের নোঙর উঠে গেছে, এবার আমরা একটু ওইদিকে যাব, ওইদিকে গিয়ে লাইন দিয়ে জালটা ফেলা হবে। তো বন্ধুরা এইটা হচ্ছে আমাদের লাইট আর এটা আঁচল। আমাদের জাল ফেলে ফেলে অনেকটা দূরে চলে যাব, তাই জন্যে চিনতে পারার জন্য এটা দেয়া। আর এটা হচ্ছে আমাদের মাঝি আর লক্ষণ কাকা। আমরা সব রেডি হয়ে গেছি জাল ফেলার জন্যে, ঠিক আছে। ভাসি দেওয়া হলো এটা, ফেলে দেবে। চলো এবার জালটা ফেলা যাক, আস্তে আস্তে চাকা ফেলা হবে। ঠিক আছে, আমাদের ফেলা শুরু হয়ে গেছে জাল ফেলা। এখানে আমাদের মামা ফেলছে, চাকা ফেলছে, ওদিকে মাঝি আস্তে আস্তে বল ফেলছে, এখানে হ্যারি ভাই আছে, এই বোতলগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলবে। আমাদের লক্ষণ কাকা দাঁড় বাইছে। আস্তে আস্তে জালটা চলেছে, অনেক দূর চলে এসেছি জাল ফেলে ফেলে, আর কিছুটা আছে। আস্তে আস্তে সন্ধে আসছে।
এখানে হ্যারি ভাই মেলান দিচ্ছে, এটা হচ্ছে মেলান, এটা হচ্ছে বোতল। মামা এখানে চাকা ফেলছে, ওখানে মাঝি আছে, মুখ দেখা যাচ্ছে না, কারণ প্রায় সন্ধ্যেই হয়ে এসছে, 6:30 বাজে। খুব সুন্দর লাগছে সন্ধ্যের নদীটাকে। তো বন্ধুরা সেই ভিতর থেকে এসে এসে এখন আমাদের প্রায় জাল শেষ, আর একটা চাকা আছে এখানে, একদমই দেখা যাচ্ছে না, প্রায় সন্ধ্যেই হয়ে গেছে একদম। মানে হ্যারি ভাই মাঝি আছে, এখানে মামা আছে। এটা লাস্ট চাকা মামা, ধর মাছ ধর। এখানে লাস্ট চাকা ফেলে দেওয়া হলো, এখানে লাস্ট বোতল যাচ্ছে, আমাদের পুরো খালি হয়ে গেছে, ঠিক আছে।
নোঙর দিয়ে দে, গলি নিয়ে।
এবার আমাদের নোঙর দেওয়া হবে। এখানে পুরো ইয়ে ছিল, সব খালি হয়ে গেছে। আর এখন দেখো কটা বাজে, 6:35।
নোঙরটা দিয়ে দাও তুমি।
একটু আমরা অপেক্ষা করব, 1 ঘন্টা বা আধ ঘন্টার মধ্যেই জালটা আবার তুলবো, দেখাবো তোমাদের মাছ পড়লে।
আমি এখান থেকে খুলে দিচ্ছি।
তো বন্ধুরা সন্ধ্যে 7টা বেজে গেছে, আর এখন বসে বসে কাকা হচ্ছে আমাদের ছোলা কড়াই এনেছে, লাল কড়াই, বসে বসে সব খাচ্ছি। ওদিকে সব বসে আছে, গাড়ি গাড়ি খাচ্ছে দেখো গাড়ি। আর আধ ঘন্টা পরে জাল তোলা হবে আমাদের নৌকা। খেতে থাকি এখন। আমাদের জাল তোলার টাইম হয়ে গেছে। এদিকে মাঝি আছে, ওদিকে অতনু মামা আছে। চলো জাল টানা চলছে। চল বন্ধুরা, ফাঁস কেটে উঠে গেছে। ও প্রথমেই তোকসে মাছ গলে চলে গেল, গলে। এই দেখো তোকসে মাছ খোলে ঢুকে গেছে। ফাইনালি আবার একটা ইলিশ মাছ উঠেছে। ও বন্ধুরা 1 কিলো ইলিশ মাছ দেখুন, দুটো ইলিশ মাছ উঠে গেছে আজকে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এটা হচ্ছে 1 কিলো সাইজের হবে, আর এটা 500। দুটো বড় ইলিশ মাছ পড়েছে রাতে, আর প্রায় রাতই হয়ে গেছে, 8টা 8:30 বাজতে যায়, এখনো জাল উঠছে।
তো বন্ধুরা প্রচুর বাতাস উঠেছে, হাওয়া হচ্ছে, আর এই দুটোই মাছই পড়েছে, খুবই বড় একটু সাইজ আছে। আমাদের হ্যারি ভাই তুলেছে। হ্যারি ভাই, ও হ্যারি ভাই মুখে হাসি। ও বন্ধুরা বৃষ্টি শুরু হয়ে গেছে, গড়ি গড়ি বৃষ্টি পড়ছে বর্ষার সময়। আবার একটা এ মাছ উঠেছে, ফ্যাঁসা, ফ্যাঁসা মাছ, আর একটা বাঁশপাতা। টুকিটাকি বন্ধু মাছ উঠছে, দেখতে পাচ্ছ ফ্যাঁসা মাছ পড়েছে। আর জ্যান্ত ইলিশ লাইভ দেখালাম আপনাদের, জ্যান্ত ইলিশ। হ্যাঁ তোলা হচ্ছে আস্তে আস্তে, খুব জোর বাতাস উঠেছে, বৃষ্টি আসছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আবার একটা বন্ধুরা ইলিশ মাছ দেখো, দেখো জ্যান্ত ইলিশ একদম। দেখুন আবার একটা ইলিশ পড়েছে, আজকে ভালোই ইলিশ পড়ছে বর্ষার সময়। আবার একটা ইলিশ বন্ধুরা দেখুন, দেখুন পরপর ইলিশ, পরপর ইলিশ লাইভ। আবার একটা ইলিশ বন্ধু, জ্যান্ত জ্যান্ত, দেখুন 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 বন্ধুরা, শুধু ইলিশ উঠছে।
এই মাছ এই
ও আজকে লক্ষণ কাকার মুখে হাসি দেখো, শুধু ইলিশ নিচ্ছে।
গ্রোথ হবে নাকি গ্রোথ এখন হচ্ছে না আসলটাই।
হ্যারি ভাই, ও লাইভ আজ ইলিশ দেখাচ্ছি তোমাদের। দেখুন বন্ধুরা অনেকদিন পর ভিডিও এসছি। আমার একটা ছোট থেকে তোকসে উঠেছে বন্ধুরা, দেখুন তোকসে। আজের টুকিটাকি মাছ উঠছে, আজকে মোটামুটি ভালোই মাছ পড়ছে।
আবার কি দেখছো?
আমাদের হ্যারি ভাই এসছে আজকে, আমাদের হ্যারি ভাইয়ের জন্যই আজকে এসছি। আর ওদিকে দেখি না মাছ উঠছে না, তো প্রায় রাতই হয়ে গেছে আর প্রচুর জোর বাতাস উঠেছে বন্ধুরা। দেখুন হালকা হালকা ইলসে গুড়ি বৃষ্টি হচ্ছে এখন বর্ষার সময়। তো এগুলো বর্ষারই মাছ, বর্ষার ইলিশ, সব বর্ষার ইলিশ, ভালো টেস্ট হয় বর্ষার ইলিশে। যদি আপনারা কেউ ইলিশ মাছ নিতে চাও তো আমাদের সঙ্গে মাঝির সঙ্গে যোগাযোগ করতে পারো। এই হচ্ছে আমাদের মাঝি, দেখিয়ে দিই, নাম্বারও দিয়ে দেবো, কমেন্ট করবেন যদি কারো জ্যান্ত ইলিশ দরকার থাকে।
ওই যে দেখতে পাচ্ছ, ওই যে জ্বলছে একটু দূরে, ওইটাই সেই যখন ফেলা হয়েছিল প্রথমে, এটাই হচ্ছে বোঝা যায় যে আমাদের জাল কাছাকাছি চলে এসছে আর শেষও হয়ে গেছে। তো আমাদের মাছ মোটামুটি পড়েছে 5-6টা ইলিশ আজকে। তো অনেক বন্ধুরা বলছিল যে রাতে ভিডিও করো, রাতে ভিডিও করো। তো ফাইনালি আজকে রাতে ভিডিও করলাম 6-7 মাস পরে। তো ফাইনালি আজকে ভালো ইলিশ মাছ পড়েছে, বড় সাইজ। আবার ভোলা মাছ পড়েছে আজকে। হ্যারি ভাই আজকে ভোলা মাছ তুললো একটা। এই দেখুন ভোলা মাছ, পুরো জ্যান্ত ভোলা, জ্যান্ত ইলিশ, বর্ষার ইলিশ, খুব টেস্ট। প্রায় শেষ হয়ে এসছে জাল। ওই দেখুন লাইট চলছে নিচে, ওটাই। তো বন্ধুরা আস্তে আস্তে পুরো জালটাই আমাদের উঠে গেল। আর দেখো কটা বাজে, 8:22। আর ওই দেখুন আমাদের যে খেটেটা, এই খেটে তুলে নিল, এটাই আমাদের নিশানা ছিল। আর এখন আমাদের লক্ষণ কাকা মাছ ছাড়াবে। আজকে মোটামুটি ইলিশ মাছ 4-5টা পড়েছে। আমাদের লক্ষণ কাকা বসছে, আস্তে আস্তে ইলিশ মাছ ছাড়াবে। লক্ষণ কাকা সব জ্যান্ত মাছ?
হ্যাঁ, সব জ্যান্ত একদম।
ও একদম জ্যান্ত ইলিশ। তো লক্ষণ কাকার নাম্বারটা দিয়ে দেবো, কেউ যদি চাও লক্ষণ কাকাকে ফোন করে জ্যান্ত ইলিশ মাছ নিতে পারো। এই দেখুন বন্ধুরা, বড় ইলিশ মাছটা ছাড়ানো হচ্ছে। 1 কিলোর ওপরে সাইজ আছে ইলিশ মাছটার, তাই তো লক্ষণ কাকা?
হ্যাঁ,
এই দেখুন 1 কিলোর ওপরে ছাড়াচ্ছে। দেখুন এখন ইলিশ মাছটা ছাড়াচ্ছে, খুব বড় ইলিশ, ডিমও আছে, বর্ষার ইলিশ, পেটে ডিমও আছে। লক্ষণ কাকা তোমার নাম্বারটা বলা যাবে? আমাদের কিছু গাইস বলছিল এই ইলিশটা নেবে।
ধর ধর।
ও ফাইনালি কাকা ইলিশ মাছ দেখো, দেখো মাঝি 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 খুশি। ইলিশ মাছটা দেখাও লক্ষণ দা। এই লক্ষণ কাকা, দাদা বলে ফেলছি,
তারপর ধুয়ে দিই, তারপর দেখাবো।
এটা ধুয়ে দিচ্ছে মাছটা। দেখো মা, এ দেখো ইলিশ মাছ দেখাচ্ছে, দেখো খুব বড় সাইজের, হ্যাঁ জ্যান্ত মাছ, দেখো চোখ জ্বলছে। কাকা এখনো ইলিশ মাছ আছে, ছাড়াচ্ছে আস্তে আস্তে। কাকা একটা মাছ ছাড়লো। কাকা এটা কি মাছ?
হ্যাঁ, মাছ।
ওই দেখি, একদম জ্যান্ত তো, নড়ছে বন্ধুরা।
হ্যাঁ, একদম জ্যান্ত।
আবার একটা কাকা মাছ ছাড়াচ্ছে। কাকা এটা কি মাছ?
এটা তোপসে মাছ।
ও তোকসে অনেকই মাছ পড়েছে তো আজকে, অনেক রকম মাছ পড়েছে। দেখো ইলিশ মাছ এখনো ছাড়াচ্ছে। এই একটা মাছ চা পড়ে যাচ্ছে জালে। তো বন্ধুরা আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। পুরো এটা দেখো জল গল্প, আর এটা হচ্ছে দ্বিতীয়, এখান থেকেই জল ওঠে।
বাড়ির দিকে রওনা দিচ্ছি, আর বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, বৃষ্টি শুরু হয়ে গেছে আর বাতাসও উঠেছে খুবই। তখন বৃষ্টি হচ্ছে খুব, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো। তো ফাইনালি বন্ধুরা আমরা ঘাটে ফিরে গেছি, চলে এসেছি আমরা। এদিকে লক্ষণদা এখনো মাছ ছাড়াচ্ছে আস্তে আস্তে। তো বন্ধুরা তোমরা কমেন্ট করেছিলে যে রাত্রিরে ভিডিও আসার জন্য, তো রাত্রিরে ভিডিও করেছি। এই দেখছো বড় একটা ইলিশ মাছ পড়েছে 1 কিলোর ওপরে।